আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা সবসময় আপনাকে নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু আপনি কি জানেন আপনিও হতে পারেন সেই ব্যক্তি যাকে সবাই শ্রদ্ধা করবে, ভয় পাবে, অনুসরণ করবে? আজ আমরা জানব the forty eight laws of পাওয়ারের এমন দশটি শক্তিশালী আইন যা জানলে আপনি কখনোই কাউকে অজান্তে ক্ষমতা দিয়ে ফেলবেন না। আপনি দেখছেন MotiVid Bangla, যেখানে আমরা সেরা বইগুলোর গভীর সারাংশ দিই একেবারে বাংলায়। এই সিরিজে আমরা ব্যাখ্যা করছি ক্ষমতার গোপন কৌশল, যেন আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, সঠিকভাবে নিজেকে রক্ষা করতে পারেন। আজকে আমরা জানব পাওয়ার মানে শুধু জোরে কথা বলা নয়, বরং বুদ্ধিমত্তার সঙ্গে চালানো এক সূক্ষ্ম খেলা। এই দশটি আইন যদি ঠিকভাবে আপনি অনুশীলন করেন, তাহলে নিজেকে আর কখনোই দুর্বল মনে হবে না। পরবর্তী পর্বে আমরা জানব একুশ থেকে ত্রিশ নম্বর পর্যন্ত আইন, যা আরও গভীর এবং প্রভাবশালী। তাই এখনই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান এই দশটি আইনের মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে। আগের পর্বে আমরা আলোচনা করেছি প্রথম দশটি পাওয়ার ল, যা আপনাকে শেখায় কিভাবে শত্রু চিনবেন, কখন চুপ থাকবেন আর কখন ছায়ার আড়ালে থেকে খেলবেন। যদি এখনও না দেখে থাকেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে নিন, কারণ এই নিয়মগুলো একে অপরের পরিপূরক। এবার আসুন শুরু করা যাক পর্ব দুই, ল ইলেভেন থেকে twenty. Law eleven, infection, avoid the unhappy and unlucky. সংক্রমণ, দুঃখী ও দুর্ভাগা মানুষদের এড়িয়ে চলুন। ব্যাখ্যা: নেতিবাচক মানুষের কাছাকাছি থাকলে তার প্রভাব আমাদের উপরও পড়ে। তারা শুধু অভিযোগ করে, হতাশা ছড়ায়। তাদের সঙ্গ আপনাকে মনোবলহীন, হতাশ ও পিছিয়ে দিতে পারে। বাস্তব উদাহরণ: আপনার আশেপাশে কেউ সবসময় সমস্যা আর হতাশার গল্প করে, দিনে দিনে আপনি নিজেও সেইভাবে ভাবতে শুরু করেন। Law twelve, learn to keep people dependent on you. মানুষকে আপনার উপর নির্ভরশীল করে তুলুন। ব্যাখ্যা: যতদিন মানুষ আপনাকে দরকার মনে করবে, ততদিন তারা আপনার ক্ষতি করবে না। নিজের কিছু স্কিল, জ্ঞান বা সুবিধা এমনভাবে তৈরি করুন যা ছাড়া তারা এগোতে না পারে। বাস্তব উদাহরণ: একজন দক্ষ কর্মচারী যিনি কোম্পানির অর্ধেক সিস্টেম চালান, তাকে ছাঁটাই করা কঠিন, কারণ সবাই তার উপর নির্ভরশীল। Law thirteen, when asking for help, appeal to people's self interest. সহযোগিতা চাইলে অন্যের স্বার্থের দিকটি তুলে ধরুন। ব্যাখ্যা: মানুষ তখনই সাহায্য করতে আগ্রহী হয় যখন তারা দেখে এতে তাদেরও লাভ আছে। আপনার কথা বলার সময় এটা বোঝান যে তাদের উপকার হবে। বাস্তব উদাহরণ: আমার দোকানে আপনার পণ্যের প্রচার করলে আপনার বিক্রিও বাড়বে, এমন বললে সে আগ্রহ দেখাবে।
Law fourteen, pose as a friend, work as a spy. বন্ধুর মুখোশ পরে গোপনে পর্যবেক্ষণ করুন। ব্যাখ্যা: মানুষ তাদের বন্ধুদের সঙ্গে অনেক কিছু খোলামেলাভাবে শেয়ার করে। আপনি বন্ধুত্বের ছদ্মবেশে থাকলে অনেক গোপন তথ্যও পেয়ে যাবেন। বাস্তব উদাহরণ, কোনো প্রতিযোগী ব্যবসার লোকজনের সঙ্গে ভালো সম্পর্ক রাখলে আপনি বাজারের গোপন খবর আগে ভাগেই পেয়ে যেতে পারেন। Law fifteen, crush your enemy totally. আপনার শত্রুকে সম্পূর্ণভাবে ধ্বংস করুন। ব্যাখ্যা: শত্রুকে আংশিক পরাজিত করলে সে আবার ফিরে আসবে। তাকে এমনভাবে হারাতে হবে যেন আর মাথা তুলে দাঁড়াতে না পারে। বাস্তব উদাহরণ, আপনি যদি একজন প্রতিযোগীর দোকানের সামনে নিজের দোকান দেন, তবে সেরা অফার দিয়ে ক্রেতা কেড়ে নিয়ে তাকে বন্ধ করতে বাধ্য করতে পারেন। Law sixteen, use absence to increase respect and honour. সময় মতো দূরে থেকে নিজের মূল্য বাড়ান। ব্যাখ্যা: সব সময় সবার সামনে থাকলে মানুষ আপনার গুরুত্ব বুঝবে না। মাঝে মাঝে দূরে থাকলে মানুষ আপনার অভাব টের পায় এবং মূল্য দেয়। বাস্তব উদাহরণ, একজন শিক্ষক যদি মাঝে মাঝে ক্লাসে না আসেন, ছাত্ররা তাকে আরও গুরুত্ব দেয়। Law seventeen, keep others in suspended terror. Cultivate an air of unpredictability. অপরকে অস্থির ও দ্বিধায় রাখুন, নিজের আচরণ রহস্যময় রাখুন। ব্যাখ্যা: যদি কেউ আপনার পরবর্তী পদক্ষেপ বুঝতে না পারে, তবে তারা সাবধান থাকে। এটা আপনাকে ক্ষমতাশালী করে তোলে। বাস্তব উদাহরণ, আপনার প্রতিযোগীরা যদি না জানে আপনি কবে কি অফার দেবেন, তাহলে তারা ভয়ে থাকবে এবং আপনি খেলায় এগিয়ে থাকবেন। Law eighteen, do not build fortresses to protect yourself. Isolation is dangerous. নিজেকে আলাদা করে দুর্গে লুকাবেন না, বিচ্ছিন্নতা বিপজ্জনক। ব্যাখ্যা: সবচেয়ে নিরাপদ থাকার উপায় হল মানুষের সঙ্গে সম্পর্ক রাখার মাধ্যমে। নিজেকে একা করে রাখলে সাহায্য পাবেন না এবং তথ্য থেকেও বঞ্চিত হবেন। বাস্তব উদাহরণ, একজন ব্যবসায়ী যিনি সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখেন, কঠিন সময়ে সহজেই সাহায্য পান। Law nineteen, know who you are dealing with. Do not offend the wrong person. কাকে আপনি মোকাবিলা করছেন তা জানুন, ভুল লোককে আঘাত করবেন না। ব্যাখ্যা: সব মানুষকে একভাবে নেওয়া যায় না। কেউ প্রতিশোধ পরায়ণ, কেউ চুপচাপ। তাই আগে চিনে নিন আপনি কাকে কি বলছেন। একজন শান্ত প্রকৃতির মানুষ হঠাৎ ক্ষিপ্ত হয়ে আপনার বড় ক্ষতি করতে পারে, যদি আপনি তাকে না চিনে ভুল আচরণ করেন। Law twenty, do not commit to anyone. কাউকে অন্ধভাবে অনুসরণ করবেন না, নিরপেক্ষ থাকুন। ব্যাখ্যা: আপনি যদি নিরপেক্ষ থাকেন, সবাই আপনাকে আপন ভাববে এবং কেউ আপনাকে শত্রু বানাবে না। একদিকে ঝুঁকে পড়লে অন্যদিকে শত্রু তৈরি হবে। বাস্তব উদাহরণ, রাজনীতিতে নিরপেক্ষ থাকার চেষ্টা করলে দুই পক্ষই আপনার সাথে ভালো ব্যবহার করতে চায়।
এই ছিল পাওয়ারের দ্বিতীয় ধাপ, এগারো থেকে কুড়ি নম্বর আইন। আপনি যদি এই নিয়মগুলো আত্মস্থ করেন, আপনার চারপাশের মানুষ, প্রতিযোগী, এমনকি আপনাকে ব্যবহার করতে চাওয়া লোকজন সবাই ধরা পড়বে আপনার খেলায়। আগের পর্ব না দেখে থাকলে এক্ষুনি দেখে নিন এক থেকে দশ নম্বর আইন। আর এই সিরিজের পরবর্তী পর্বে ল টোয়েন্টি ওয়ান থেকে থার্টি আসছে আরও গভীর ও প্রভাবশালী কৌশল। তাই সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন যেন সেটি মিস না হয়। নিচে কমেন্ট করে জানান আজকের কোন আইনটি আপনার জীবনে সবচেয়ে কার্যকরী বলে মনে হচ্ছে।